কুমিল্লার মুরাদনগরে পুলিশ হেফাজতে একজনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার রাতে বাংরা বাজার থানার হেফাজতে থাকা শেখ জুয়েল নামের ওই ব্যক্তি মারা যায়। নিহতের স্বজনরা জানায়, জুয়েল এলাকায় ইন্টারনেট সংযোগের ব্যবসা করতেন। গতকাল সকালে পুলিশ তাকে ধরে নিয়ে যায়। থানায় গিয়ে তার সাথে দেখাও করে পরিবার। পরে জানতে পারেন জুয়েল মারা গেছেন। থানায় নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করে পরিবার। এ বিষয়ে বাংরা বাজার থানার ওসি জানান, গতকাল ৭০ পিস ইয়াবাসহ কয়েকজনের সাথে জুয়েলকেও আটক করে পুলিশ। থানায় আনা হলে জুয়েলের হঠাৎ বুকে ব্যথা ওঠে। পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জুয়েল স্থানীয় বিএনপির রাজনীতির সাথে জড়িত বলে জানিয়েছে দলটির নেতাকর্মীরা। ঘটনার সুষ্ঠু তদন্তের দাবিতে বিক্ষোভ করেছেন তারা।
তারা পুলিশে দূরে লুয়ে আই পড়ছে। এর আগে বলে উঁচি মানছে তো কইছে মাইর দূর করছে তারা। আমি তো আর জানি না, আমার কথা কইতে দিছে না। আমার জামাই সুস্থ আছিল, ভালো আছিল, তারা মাইরা লাইছে।
5ই আগস্টের পরে অনেকে আমলে আসলে বিএনপি যখন কি দল করে এটা ভাই?
ওই যে মাদক সহ পাঁচজনকে আটক করছিল। হঠাৎ বুকে ব্যথা অনুভব করলে তাকে নিয়ে যাওয়া হচ্ছে আপনার মুরাদনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। নিয়ে গেলে ওখানে কর্তব্যরত আমাদের ডাক্তার তাকে মৃত ঘোষণা করে।